হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে আসলাম আমার একটি নতুন ভিডিও। তো আজকে আপনাদের দেখাবো 150 টাকা দিয়ে কিভাবে সিরাজগঞ্জ যেতে হয়। তার জন্য আমি বেছে নিয়েছি একটি ট্রাক, কারণ আমি বাসে জিজ্ঞেস করছি, ট্রেনে জিজ্ঞেস করছি, কোনো জায়গায় 300 টাকা কম হয় না। তো ট্রাকে যেতে যাবো, আমার অবশ্যই কিছু সেফটি আছে, যেমন রোদ্রের জন্য আমি মাথায় ক্যাপ নিয়েছি, একটা চশমা আছে যাতে চোখে ধুলো না যায়। তো ফাইনালি আমরা চলে আসছি ট্রাকে। আমরা একটি ট্রাক পেয়েছি 150 টাকা দিয়ে। তো আমি উঠে পড়লাম একটি ট্রাকে। তো আমি ইন্টারনেট সময় আমার সহকারীরা ট্রাক ঠিক করে ফেলেছে, 150 টাকা বেশি কাজ হয় নাই। তো আমরা সামনে যেতে থাকি, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখবেন রাস্তার পরিস্থিতি এবং অনেকে কিভাবে বাড়ি যায়, অনেক কষ্ট করে রোদ, আবার বৃষ্টির কথা বলাই যায় না, তখন তখন বৃষ্টি নামতে পারে। আপনারা সাথে থাকুন, অনেক কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ। তো ফাইনালি আমাদের গাড়িটা রানিং হয়ে গেল। আমিও চশমাটা পরে নিলাম, কারণ রাস্তায় যে ধুলাবালি তা কি আর বলবো। আর আপনারা একটু দোয়া করবেন যাতে আমরা খুব শীঘ্রই বাড়ি পৌঁছাই। ভাই, আমার ক্যাপ উড়ে যাবে রে ভাই। রোদ উঠুক, তারপরে ক্যাপ নেবো নি। এই দোস্ত, ক্যাপ উড়ে যাবো, রোদ উঠুক। ক্যাপ নিয়ে ক্যাপ উড়ে যাবো, রোদ উঠুক। রোদ উঠলে তারপরে ক্যাপ নেবো নি। আমি ক্যাপ কিনছি রোদ উঠে। হে আল্লাহ, আজকে জানি রোদ এরকমই থাকে, রোদ ওঠা দরকার নাই। ওয়েদারটা খুব সুন্দর, এরকম ওয়েদার থাকলে সারাদিন গাড়ি থাকলে কোনো সমস্যা নাই। তো আমরা 20 মিনিট খুব ভালো হলে আসলাম। তো চান্দুরা আসতেই দেখছি অনেক জ্যাম, মনে হয় না জ্যামটা আজকে ছাড়বে, বিশাল এক জ্যাম। তো আপনারা দেখতে পারলেন কিরকম জ্যাম। তো মনে হয় না এটা 1-1.5 ঘন্টার ভিতরে ছাড়বে। একটু হালকা রানিং হইলো, না এটা ব্যাপার না, একদম স্টপ। আমাদের ঈদের নামাজ বোধহয় এখানে পড়তে হবে, তাছাড়া কোনো উপায় নাই।
আজকে হচ্ছে শুক্রবার, অর্থাৎ ঈদের আগের দিন। তো আমি বুঝলাম না আজকে জামটা, আজকে এত জাম বাজার কারণ, মানে মাথায় খেলে না কি হইতেছে বুঝলাম না। তো আজকে জাম বাজার কারণ আমি বুঝতে পারছি, যেমন অনেক লোক আছে তারা হয়তো ভাবছে যে বুধবার বৃহস্পতিবার গেলে তো জাম বাজবে, শুক্রবার তো ফাঁকা থাকবে। তো তারাও এটা ভাইবা শুক্রবারে উঠছে, দেখা যাচ্ছে অনেকেই অবস্থা একই পজিশনে পড়ে গেছে। কি একটা অবস্থা, যখন জ্যাম বাজে তখন মানে সূর্য ওঠার সময় পায় না, আর গাড়ি চলার গাড়ি দেখা যায় সূর্য মানে মেঘের মতো হয়ে যায়। মানে যাই হোক, আর বাবার দিছি আমি আটকে গেছি, দুঃখিত।
এই জায়গায় প্রায় আমরা 3 ঘন্টা হলো অপেক্ষা করতেছি কখন গাড়িটা একটু রানিং হবে, কারণ যে পরিমাণ রোদ আমরা কুলাইতে না পেরে গাড়ির নিচে চলে আসছি যাতে রোদটা একটু কম লাগে। আমি একটা জিনিস ভাবতেছি, সেটা হচ্ছে ট্রাকের ওপর তো অনেক মা বোন ও বাচ্চারা আছে, তো তাদের যে কীরকম লাগতেছে তারাই ভালো জানে। তাই আমি বলি আপনি যদি ফ্যামিলি হয়ে থাকেন কখনো ট্রাকে আসবেন না।
প্রথম প্রথম তো সূর্য আসলে পিছনে অতটা খারাপ লাগে নাই, আর সূর্য একদম দেখ মাথার উপরে, মানে কি আর কমু, অবস্থা একদম ভয়াবহ, রোদে মুখটা একদম শেষ।
হ্যালো টাঙ্গাইল। হ্যাঁ, কালো হয়ে গেছে, ভয়াবহ অবস্থা, গাড়ি লড়েই না।
আমি মনে করি ঈদে বাড়ি যাওয়ার সময় ট্রাকে যাওয়াই বেটার। আর বিশেষ করে আপনি যদি একলা হন অথবা ফ্যামিলি না থাকে তখন আপনি ট্রাকটাই বেছে নিতে পারেন। সেটার কারণ হচ্ছে আপনার টাকাটাও বেঁচে যাবে এবং আপনি অনেক এনজয় করতে পারবেন। আর আপনি রোদের কথা বলতেছেন, যখন গাড়িটা রানিং থাকে তখন রোদটা মনে হয় না, কারণ অনেক বাতাস লাগে তখন। তো আজকের ভিডিও পর্যন্তই। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে শেয়ার করতে ভুলবেন না।